নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশটি কি, তো জেনে যাও যে ফার্স্ট অ্যালটমেন্ট 2016 যে আপার প্রাইমারি যে সমস্ত যোগ্য প্রার্থী ছিল এবং যারা পূর্বে কাউন্সিলিং চলছিল এবং যারা ওয়েটিং লিস্ট রয়েছে, তাদের কিন্তু আবার পুনরায় ভাগ্য খুলল। তার কারণ, মহামান্য কোর্টের আদেশকে মান্য করে আবার ওয়েটিং যারা রয়েছেন, তারা কিন্তু পুরোটাই তাদের ভাগ্য খুলে গেল। এবং তো চলুন জেনে যাক কীভাবে তাদের ভাগ্যটি খুলল। তো এই মুহূর্তে নোটিশটি জারি করেছে School Service Commission Upper Primary। বলেছে যে publication of schedule and other details counselling the waiting list candidate in R/O first allotment at 2016 upper primary level class except 10% seat reservation for para teacher in compliance with দিয়ে একটা ডেট দেওয়া আছে 28/8/2024। ম্যাট নাম্বার বলেছে 638 of 2021, অর্থাৎ 2021 সালে, যার ম্যাট নাম্বার 238 এবং যার ডেট বলেছে 28/8/2024। সেই রায়কে মান্য করে কিন্তু এখানে আপার প্রাইমারি যে সমস্ত যোগ্য ওয়েটিং লিস্ট রয়েছেন, তাদের কিন্তু আবার পুনরায় ভাগ্য খুলল। চলুন জেনে নেওয়া যাক মূল নোটিশটির মধ্যে কি আছে। তো নোটিশটি চলে এসেছি। তো এই মুহূর্তে নোটিশটি পুরো ডিটেলস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে West Bengal Central School Service Commission নোটিফিকেশানটি জারি করেছে। বলেছে, publication of the schedule and others details of respect to counselling of waiting list candidate connection with first state level selection 2016 except hill region, অর্থাৎ পার্বত্য অঞ্চল ব্যতীত ফার্স্ট অ্যালটমেন্ট 2016 আপার প্রাইমারি যে সমস্ত যোগ্য ওয়েটিং লিস্ট প্রার্থী রয়েছেন, তো তাদের পুনরায় আবার নোটিশটি জারি করেছে। তো বলেছে যে for recruitment of assistant teacher upper primary level of class state government at এবং corresponding school except works education এবং physical education except 10% para teacher, অর্থাৎ কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা ব্যতীত যে 10% সিট, সেটা বাদে তাদের কিন্তু এখানে একটা মেমো নাম্বার দেওয়া রয়েছে 1358 আর অবলিক দেওয়া আছে 6723 VCSSC ESTT 2024, অর্থাৎ 2024। আর এই নোটিশটি আজকে জারি করা হয়েছে কেবলমাত্র ওয়েটিং লিস্টের উদ্দেশ্যে। তো ডেটটি বলেছে 10/12/2024, অর্থাৎ নোটিশটি আজকেই জারি করা হলো ডিসেম্বর। এখানে বলেছে, নোটিশটি পড়ে শোনাচ্ছি যে in compliance with the order Honourable Division Bench, অর্থাৎ মহামান্য কোর্টের যে অনারেবল ডিভিশন বেঞ্চ ছিল হাইকোর্ট, সেই কোর্টের রায়কে মান্য দিয়ে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি বোর্ড, তারা কিন্তু আজকের ওয়েটিংদের উদ্দেশ্যে একটি নোটিশটি জারি করেছে, যার ম্যাট নম্বরটা বলছি। আর ক্যালকাটা ডেট ছিল 28/8/2024 এবং যার ম্যাট নাম্বারটা হচ্ছে 638 অফ 20221 এবং 2021 সালে। And other connected matter, the schedule of counselling waiting list candidate is hereby issue trim of the panel already published by the West Bengal School Service Commission vide memo number 897/6723 4 এবং CSSC/ESTT 2024। অর্থাৎ মহামান্য কোর্টের রায়কে মান্য দিয়ে এই আপার প্রাইমারি সেকশন ওয়েটিং লিস্টের জন্য আবারও তাদের কাউন্সিলিং পর্ব কীভাবে হবে, পুরো প্রসেসটা তারা কিন্তু আজকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিল। তাই যে সমস্ত আপার প্রাইমারি যোগ্য বা কৃতি মেধাবী ছাত্র রয়েছে ওয়েটিং কেবল, তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে এবং কীভাবে করবে পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং 26/9/2024 in CW first allotment 2016 recruitment assistant teacher এবং upper primary in state government aided sponsor school except hill region, অর্থাৎ পার্বত্য অঞ্চল ব্যতীত, X percent 10% seat reservation para teacher, অর্থাৎ 10% যে সংরক্ষিত করা হয়েছিল পার্বত্য অঞ্চল ব্যতীত। Intimation letter counselling can be download করতে পারবে, can be download by the concerned candidate from the website commissioner ww.westbengalssc.com as per instruction to be published by the commission 13/12/2024। অর্থাৎ তার কিন্তু 13/12/2024-এ তার যে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে বলা হয়েছে এবং কমিশনের যে নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু ওই ওয়েটিং প্রার্থীদের থাকা প্রার্থীদেরকে এখানে তাদের এই ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে বলেছে। আর ওয়েবসাইটটি বলেছে ww.westbengalssc.com as per instruction published commission 13/12/2024। আর অপরটি বলেছে the relevant vacancy details will be upload on the commission website 13/12/2024। আর যে পুরো ডিটেলসটা কমিশন কিন্তু 13/12/2024-এ তারা পুরো ডিটেলসটা আপলোড করবে। তো বোঝাতে পারলাম। আর সেই দিনের সঙ্গে বলে রাখি, আরেকটি বলেছে যে schedule for second phase counselling waiting list candidate CW first slot 2016 upper primary level of school except 10% para teacher। তো এদিকে নোটিশটি দেখতে পাচ্ছেন, এখানে একদিকে সিরিয়াল নাম্বার দেওয়া আছে আর সাবজেক্ট নেম দেওয়া আছে ইংলিশ আর অপরটি মিডিয়াম নেম বেঙ্গলি কোন মিডিয়াম, আর কাউন্সিলিং ডেট, আর অপরটি কাউন্সিলিং টাইমও তারা দিয়ে দিয়েছে এবং কোন বোর্ড নাম্বার হবে 1 2 করে এরকম সিরিয়াল বোর্ড রয়েছে। তো আপনার কোন টেবিলের উপর কোন বোর্ডের উপর ইন্টারভিউ হবে বা কাউন্সিলিং হবে, অতি অবশ্যই তোমরা কিন্তু নোটিশটি ভালো করে ফলো করবেন এবং আপার প্রাইমারি যে কাউন্সিলিং যে নোটিশটি রয়েছেন অতি অবশ্যই আপনারা সযত্নকারে ডাউনলোড করে সেখানে বিশদ তথ্য জানতে পারবেন। আর ক্যান্ডিডেট কাউন্ট রয়েছে, সেই কাউন্টের নম্বর কিন্তু রয়েছে, তো বোঝাতে পারলাম। আর সিরিয়াল নাম্বারটা হচ্ছে 1 এবং সাবজেক্ট নেম হচ্ছে ইংলিশ, আর সেই সঙ্গে রয়েছে জিওগ্রাফি, পিওর সায়েন্স আর বায়ো সায়েন্স আর বেঙ্গলি, হিস্টোরি এবং হিন্দি, আরবিক আর সংস্কৃত, উর্দু। ঠিক আছে, এটা কিসের সাবজেক্ট নেম, যে সাবজেক্টগুলো রয়েছে। আর মিডিয়াম ছিল, মিডিয়াম বলতে ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, উর্দু এবং হিন্দি আর নেপালি। ঠিক আছে, এইগুলা কোন মিডিয়ামের উপর রয়েছে। আর কাউন্সিলিং ডেট কিন্তু 17/12/2024, ইংলিশের ক্ষেত্রে 17/12/2024, আর জিওগ্রাফির ক্ষেত্রে এটা কিন্তু 17/12/2024 কাউন্সিলিং ডেট রয়েছে আর জিওগ্রাফি। আর ইংলিশের ক্ষেত্রে কিন্তু ইংলিশ ইউপি বেঙ্গলি যেটা আছে 18/12/2024, আর পিওর সায়েন্স যারা রয়েছে তার কিন্তু 18/12/2024 এবং বায়ো সায়েন্স যারা রয়েছে তাদের কিন্তু 19/12/2024 কাউন্সিলিং রয়েছে। ভালো করে নোটিশটি পড়ে নেবেন এবং ইন্টিমেশন লেটারটি কমিশনের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর বায়ো সায়েন্সে যারা রয়েছেন তারা রয়েছে 20/12/2024, আর বেঙ্গলিতে যারা রয়েছেন 20/12/2024 কিন্তু কাউন্সিলিং ডেট। আর হিস্টোরিতে যারা রয়েছেন 23/12/2024 ইতিহাস, আর নেপালিতে যারা রয়েছেন তারা কিন্তু 23/12/2024 কাউন্সিলিং। আর আরবিক অর্থাৎ আরবিতে যারা রয়েছেন 23/12, আর সংস্কৃত 23/12, আর উর্দু 23/12। এগুলো কিন্তু ওয়েটিং ডেট থাকা প্রার্থী, তাদের কিন্তু কাউন্সিলিং ডেট রয়েছে। আর তাদের যে ইন্টিমেশন লেটারটি আমাদের আপার প্রাইমারি যে সেকশানে যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে আপনারা সেখান থেকে কিন্তু 13/12/2024-এর ডাউনলোডটি করে নেবেন। আর কাউন্সিল ডেট এবার আসছি, কাউন্সিল সময় কিন্তু বলেছে 9টার সময়। তাই অতি অবশ্যই যে সমস্ত আপার প্রাইমারি লেভেলের 10% প্যারাস্টিয়ার সংরক্ষিত 2016 সালের ওয়েটিং লিস্ট যারা প্রার্থী রয়েছে, তো তোমাদেরকে অতি অবশ্যই বলবো আপনার সকল ডকুমেন্টস সযত্নে গুছিয়ে রাখবেন এবং যাতে আমি চাই আপনারা ভালো করে আপনার জীবন কেরিয়ার গড়বে এই আশা রেখে আপনাদেরকে বোঝাতে পারলাম এবং আপনাদের জন্য নতুনত্ব ভিডিও বানাতে পারলাম। আর ক্যান্ডিডেট এবং তাদের জন্য যে বোর্ড রয়েছে কাউন্সিলিং, তো 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরও, সরি 3 নম্বর নেই, 1 এবং 2 কার কোন বোর্ড রয়েছে অতি অবশ্যই তোমরা নোটিশটি দেখে নেবে।
আর ক্যান্ডিডেট কাউন্ট রয়েছে 200, 130, 1, 3, 220, 6, 2, 237, 350, ঠিক আছে? তো কোন সিরিয়ালে কত কাউন্টের রয়েছে, অর্থাৎ এখানে যে 14 ক্যান্ডিডেট যে কাউন্ট, অর্থাৎ ক্যান্ডিডেট কতজন রয়েছে, অর্থাৎ বায়োসায়েন্সের ক্ষেত্রে যদি ধরি, সরি, আমরা যদি 16 নম্বর সিরিয়ালে উর্দুর ক্ষেত্রে ধরি, ঠিক আছে, 19/12 তারিখে ওদের কাউন্সিলিং রয়েছে, যেখানে সিট সংখ্যা অর্থাৎ ক্যান্ডিডেট মাত্র তিনজন, বোর্ড সংখ্যা 1 নম্বর এবং 9টার সময় ওদেরকে ডাকা হয়েছে, বোঝাতে পারলাম? আর যদি ইতিহাসে ধরি, সিরিয়াল নাম্বার 26-এ রয়েছে ইতিহাস, যার হচ্ছে 23/12 তারিখে ওর কাউন্সিলিং রয়েছে, 9টার সময় টাইমিং, আর বোর্ড নাম্বার 1-এ হবে এবং যা ক্যান্ডিডেট কাউন্ট কিন্তু একজন। তো আর পুরো ডিটেলস নোটিশ আরেকবার বোঝাতে পারি, তো চলুন ভালো করে বুঝে দিচ্ছি আপনাদের যে রাজ্য সরকারের উচ্চ প্রাথমিক স্তরে সরকারি শিক্ষক নিয়োগের জন্য প্রথম রাজ্য স্তরের নির্বাচনী পরীক্ষা 2016 পার্বত্য অঞ্চল ব্যতীত এর সাথে সংযোগ ওয়েটিং লিস্ট করা প্রার্থীরা এই ডেটে স্পন্সর স্কুল কাজ শিক্ষা এবং শারীরিক শিক্ষা ব্যতীত 10% প্যারা শিক্ষক ব্যতীত, যার মেমো নাম্বার বলেছে 1358 এবং 6723 V C SSC ESTT এবং 2024 তারিখ 10/12/2024 তারিখ মাননীয় ডিভিশন বেঞ্চ হাইকোর্ট কলকাতা 28/8/2024 তারিখ এবং 2021 সালের ম্যাটার নাম্বারও বলেছে 638 এবং অন্যান্য সংযুক্ত বিষয়গুলি আদেশ মেনে আপার প্রাইমারি চেয়ারপারসন উনি কিন্তু তালিকাভুক্ত প্রার্থীর কাউন্সিলিং সময়সূচি এত দ্বারা জারি করা হয়েছে। তাই পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা ইতিমধ্যে প্রকাশিত প্যানেলের শর্তাবলী তার মেমো নম্বর 897 এবং 6723 IV C SSC ESTT এবং 2024 তারিখে 26/9/2024 CW waiting list first slot 2016 সরকারি শিক্ষকদের নিয়োগের জন্য উচ্চতর প্রাথমিক রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত স্পন্সর স্কুল পার্বত্য অঞ্চল ব্যতীত প্যারা শিক্ষকদের জন্য যে সংগৃহীত 10% আসন ছাড়া 13/12/2024 তারিখে কমিশনের দ্বারা প্রকাশিত নির্দেশ অনুসারে কমিশনের ওয়েবসাইট ww.westbengalssc.com থেকে কাউন্সিলিংয়ের জন্য ইন্টিমেশন লেটারটি সংশ্লিষ্ট প্রার্থীরা ডাউনলোড করতে পারবে। বোঝাতে পারলাম? আর 13/12/2000 তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রাসঙ্গিক শূন্যপদের যে বিবরণ আপলোড করা হবে। তো এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই যে সমস্ত আপার প্রাইমারি লেভেলের ওয়েটিং প্রার্থীরা রয়েছে, সেই যার ম্যাটার নম্বর 638 এবং যার ডেট নম্বরও বলেছে 28/8/2024, 2021 সালে Honourable Justice Bench, Calcutta High Court তার আদেশকে মান্য করে এই যে আপার প্রাইমারি ওয়েটিং লিস্ট প্রার্থীদের কাউন্সিলিং পর্ব শুরু হবে। তো ঠিক আছে, তো তাই যারা যে সমস্ত যোগ্য প্রার্থী কৃতি মেধাবী ছাত্র রয়েছে, অতি অবশ্যই তোমরা সকল প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সঠিক সময় সঠিক ডেটে উপস্থিত হবেন এবং এই আশা রেখে আপাতত আজকের আপনাদেরকে বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে 13 তারিখে যদি কোনো আপডেট আপনাদের উদ্দেশ্যে প্রকাশিত হয়, অতি অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট এবং চ্যানেলটি পাশে থাকবে, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।